একেবারে budget friendly ready to wear সব সামার কালেকশন নিয়ে আজকে চলে আসলাম Latest Fashion এর পক্ষ থেকে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কি সুন্দর সুন্দর কালারফুল সব কালার্স আছে, যেগুলো একদম সামারের জন্য পারফেক্ট হবে, বানানোর কোনো ঝামেলা থাকছে না। সাইজ ওয়াইজ অর্ডার ডান করতে পারেন, প্রাইস থাকবে একেবারে অ্যাফোর্ডেবল, অল সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। Already you guys can see যে আমি খুব সুন্দর একটা কালার পরে আছি, একদম নেভি ব্লু কালারের মধ্যে। এগুলো আপনারা থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স অল সাইজ পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর লেস ওয়ার্ক সহ ডিজাইন করা আছে। চাইলে আপনারা আনস্টিচ ভার্সনও নিতে পারবেন। যারা খুচরো বা পাইকারি নিতে চাচ্ছেন তারা সরাসরি পেজ ইনবক্স করে ফেলবেন। So let's get started. সবার আগে আমি যেটা পরেছি সেটা দিয়ে স্টার্ট করতে যাচ্ছি। এটা কালারটা এত সুন্দর একটা কালার, নেকটা জাস্ট দেখেন খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, এরকম বিউটিফুল ডিজিটাল প্রিন্ট, সাথে পলকা ডট করা দামানেও লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছি। This is the beautiful sleeves we are having, একেবারে ফুল স্লিভস পেয়ে যাচ্ছেন। আপনাদের কোনো কষ্টই করতে হবে না, জাস্ট ঘরে বসে অর্ডারটা ডান করবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন আর বাসায় পাওয়ার পর পরে ফেলবেন। এটার সাথে ওড়নাটাও এত সুন্দর মাশাআল্লাহ, একদম অ্যাশি একটা গ্রে কালারের মধ্যে পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা আছে। প্যান্টে চলে যাচ্ছি, প্যান্টটা কিন্তু এরকম সুন্দর নিচে লেস ওয়ার্ক সহ আমাদের ডিজাইন করা আছে। এন্ড প্যান্টের লেন্থ আপনারা একদম থার্টি নাইন পর্যন্ত পেয়ে যাচ্ছেন। আমাদের ওয়েস্টটা কিন্তু হচ্ছে ফ্রি সাইজ আছে। ড্রেসও আপনারা লেন্থ পাবেন ফর্টি থ্রি থেকে ফর্টি ফোর এর মধ্যে। প্রাইসটা বলে দিই মাত্র এক হাজার দুইশো টাকা। ফুললি রেডি টু ওয়্যার একটা কালেকশন। আপনারা যদি আনস্টিচ নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে ওয়ান থাউজেন্ড টাকা। অ্যান্ড আপনারা চাইলে খুচরো বা পাইকারিও নিতে পারবেন। এই কালারটা আমার খুবই খুবই ভালো লেগেছে, এটা একদম ডিফারেন্ট স্টাইলে এসেছে। কলার নেকের মধ্যে এরকম লেস ওয়ার্ক করা আছে, খুবই খুবই সুন্দর লাগবে। স্পেশালি যারা ভার্সিটি গোয়িং বা অফিস গোয়িং আপুরা আছেন তাদের এই প্যাটার্নের ড্রেস পরলে কিন্তু দারুণ লাগবে। কালারটাও কিন্তু একদম বারবি পিঙ্ক টাইপ একটা কালারের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। ফ্যাব্রিকটা একদম সফট একটা ফ্যাব্রিক থাকছে, হান্ড্রেড পার্সেন্ট সুইচ লন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন একদম ডিপ একটা ম্যাজেন্টা পিঙ্ক কালারের মধ্যে দেয়া আছে। This is the pant we are having and এটা যাচ্ছে আমাদের ফাইনাল লুকটা। দারুণ চমৎকার, তাই না? একদম সাইজ ওয়াইজ পাওয়া যাচ্ছে, আপনাদের কষ্ট করে কিচ্ছু করতে হবে না। জাস্ট কোন কালারটা নেবেন সেটা স্ক্রিনশট নিয়ে অবশ্যই সাইজটা মেনশন করবেন। এটা তো একদম হিট কোড। এই টাইপের ড্রেসগুলো আপনারা জাস্ট একবার ভাবেন, এরকম লেস ওয়ার্ক, এরকম ডিটেল ওয়ার্ক দিয়ে বানাতে গেলে আপনাদের কিন্তু দুই হাজার টাকা প্লাস খরচ চলে আসবে, ঠিক আছে, ড্রেসের কাপড় সবকিছু মিলিয়ে। বাট সেখানে আপনারা একদম size wise ready to wear পাচ্ছেন মাত্র টুয়েলভ হান্ড্রেড টাকায় Latest Fashion এর পক্ষ থেকে। কোয়ালিটি থাকছে একেবারে টপ নচ। এটা যাচ্ছে আমাদের ওড়নাটা আরো ভীষণ সুন্দর, তাই না? আর এটা প্যান্টের পোর্শনটা যাচ্ছে, প্যান্টে এই যে এরকম সুন্দর সলিড এক কালারের মধ্যে থাকছে। This is the final look guys. একটা থেকে একটা বেশি সুন্দর, সামারের সব থেকে হিট কোড। এই কালারটা নিয়ে যত বলবো কম হয়ে যাবে। One of my most favourite colour ever. খুব সুন্দর একটা কচু পাতা টাইপ কালার বলতে পারি। নেকে কিন্তু একটু আমাদের ডিপ কালার প্রিন্ট করা আছে, সাথে লেস ওয়ার্ক করা থাকছে, একদমই কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি আছে, কোনো ধরনের কিন্তু কালার উঠবে না। যদি কালার উঠে তাহলে মানি ব্যাক গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। একদম ফুল গ্যারান্টেড কালেকশন দেখাচ্ছি। আর এটার সাথে ওড়নাটা দেখেন এত প্রিটি, একদম আমাদের পার্পল টাইপ কালারের মধ্যে ওড়নাটা আমরা পেয়ে যাবো। And this is the beautiful pant we are having. Same price থাকছে আপুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অর্ডার ডান করবেন because stock কিন্তু খুবই খুবই লিমিটেড। এটা থাকছে আমাদের অ্যানাদার বিউটিফুল কালার, যেটা আছে খুবই সুন্দর একটা ইয়েলো শেডের মধ্যে। এটাও কিন্তু নাওয়াডেজ খুবই পপুলার হচ্ছে, এটাও আপনারা অ্যাফোর্ডেবল প্রাইসে পাচ্ছেন। নেকে, স্লিভসে, দেন হচ্ছে গিয়ে দামানে লেস ওয়ার্ক সহ অল ওভার ড্রেস আমরা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটার সাথে আমাদের যে সুন্দর ওড়নাটা আছে, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। This the beautiful dupatta, all over এত চমৎকার ভাবে প্রিন্ট করা আছে। এন্ড এটা থাকবে আমাদের প্যান্টের পোর্শনটা, থার্টি নাইন প্যান্টের লেন্থ পেয়ে যাচ্ছেন। And this is the last one, সবগুলো একদম সেম প্রাইসেই পাচ্ছেন। থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগছে এখনই অর্ডার ডান করবেন লেটেস্ট ফ্যাশনে। সো সবাই ভালো থাকবেন, হ্যাপি শপিং, আল্লাহ হাফিজ।